আমার কাছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র আছে, অর্থাৎ আজকেই পরীক্ষা হয়েছে। এই প্রশ্নপত্রের সমস্ত MCQ প্রশ্নের উত্তর, পাশাপাশি যত SAQ আছে সমস্ত SAQ প্রশ্নের উত্তরগুলো জানাবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। দেখো 2024 সালের ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র একের দাগের 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। দুইয়ের দাগে বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, সঠিক উত্তর হবে অপশন সি, নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায়। এরপর দেখো পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, এসটিপিতে 44.8 লিটার CO2 এর মৌল উপাদান। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি 2। ঠিক আছে। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাত মান হবে। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি 1। এরপর 5 নম্বর প্রশ্ন, প্রতিসরাঙ্ক ও আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক প্রকাশকারী সমীকরণটি হলো। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি। ঠিক আছে, অপশন ডি, এটা হবে না, অপশন ডি। এরপর 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, বিবর্ধিত অসৎ বিলম্ব গঠিত হয়। এই 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি উত্তল লেন্স দ্বারা। এরপর 7 নম্বর প্রশ্ন, একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহর মাত্রা কেমন হবে? দেখো 7-এর দাগের সঠিক উত্তর হবে অপশন বি হ্রাস পাবে। এরপর দেখো 8-এর দাগের প্রশ্ন, 8-এর দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি 150 কুলম্ব। এরপর দেখো পরের প্রশ্ন, অর্থাৎ 9-এর দাগের প্রশ্ন, 9-এর দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি। এরপর 10-এর দাগের প্রশ্ন, 10-এর দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন, এটা হবে না, অপশন বি। এরপর দেখো 11 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে, 11 দাগের সঠিক উত্তর হবে অপশন ডি। এরপর 12 দাগের সঠিক উত্তর হবে অপশন সি, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে, এটা সঠিক উত্তর 12 প্রশ্নের। এরপর 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। এরপর 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন, এটা হবে না, অপশন সি। এরপর দেখো পরের প্রশ্ন, অর্থাৎ SAQ প্রশ্ন। ঠিক আছে, তো SAQ প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের এখন বলে দিচ্ছি। দেখো 1 নম্বর প্রশ্ন যেটা আছে দুইয়ের দাগের 2-এর 1, এটার যে বিক্রিয়া, সেই বিক্রিয়াটা হবে দেখো O3 plus Cl, বিক্রিয়াটি হবে ClO plus O2। এরপর দেখো দুইয়ের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? দুইয়ের দাগের 2, দেখো দুইয়ের দাগের দুইয়ের সঠিক উত্তর মেসোস্ফিয়ার। অথবা বলে আরেকটা প্রশ্ন দেওয়া আছে দেখো, আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? এটা সঠিক উত্তর হবে দেখো থার্মোস্ফিয়ার। ঠিক আছে। এরপর তিনের দাগের প্রশ্ন, এই তিনের দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নয়, মূল বিন্দুগামী সরল রেখা। এরপর চারের দাগের প্রশ্ন, পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি লেখো।
4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো অপশন ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। এরপর পাঁচের দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো এইটা, অথবা যে প্রশ্নটা আছে এই যে কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়, এটার উত্তর হবে চার্লসের সূত্র, ঠিক আছে। এরপর দেখো ছয়ের দাগের প্রশ্ন, আপতন কোণ বাড়ালে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো একই থাকে, ঠিক আছে। এরপর 7 নম্বর প্রশ্ন, উত্তল লেন্স থেকে F ও 2F দূরত্বের মধ্যে বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? 2 7-এর প্রশ্নের সঠিক উত্তর 2F এর বাইরে। এরপর 2 9-এর প্রশ্ন, বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? 2-এর দাগের 2-এর 9 ফ্লেমিং এর বামহস্ত নিয়ম। এরপর 2-এর দাগের 10, নিয়ন্ত্রিত শৃঙ্খলা বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। দেখো এটার উত্তর হবে কত? 2-এর দাগের 10-এর উত্তর হবে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে, ঠিক আছে। এরপর অথবা দিয়ে একটি প্রশ্ন আছে, নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? উত্তর হবে উপযুক্ত তাপমাত্রার পরিবেশ তৈরি করার জন্য, ঠিক আছে। এরপর 11 দাগের প্রশ্ন যেটা আছে বামপক্ষ এবং ডানপক্ষ মেলাতে বলছে, এখানে যে নোবেল গ্যাস এটা সঠিক উত্তর হবে এই যে আমাদের BRN। এরপর রয়েছে ইনভারের সঠিক উত্তর হবে ডি একটি সংকর ধাতু। এরপর সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল এটা হবে এই এর দাগের CS, ঠিক আছে। এরপর যেটা চাইরে আছে সেটা হবে কার্বন দ্বারা বিভাজন। এরপর দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্নে কি রয়েছে, জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত হয়? তাহলে 2-এর দাগের 12 প্রশ্ন উত্তর হবে জলে, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎ দ্বারা জারণ ঘটে? এটা হবে অ্যানোডে। এবার অথবা দিয়ে যে প্রশ্নটা আছে তার উত্তর হবে ডিসি, অর্থাৎ এই যে ডিসি, ঠিক আছে। এরপর 14 নম্বর প্রশ্ন, HCl গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? তো এটার উত্তরটা আমার জানা নেই, ঠিক আছে। এরপর দেখো 15 নম্বর প্রশ্ন, অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত লেখো। 15 নম্বর প্রশ্নের ইউরিয়া, সংকেতটা CO, এই যে এটা সংকেত, নাম ইউরিয়া। এরপর দেখো পরের প্রশ্ন, মানে অথবা দিয়ে আরেকটি প্রশ্ন আছে, ঠিক আছে, সেটার উত্তর আমার জানা নেই। এরপর দেখো 16 দাগের প্রশ্ন, মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? উত্তর হবে ইউরিয়া। এরপর দেখো 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্নের যে উত্তরটা সেটি হবে ইথাইল অ্যালকোহল ও ডাইমিথাইল মিথাইল ইথার, ঠিক আছে। এরপর 18 নম্বর প্রশ্নের যে দুটো প্রশ্ন দেওয়া আছে, এই দুটো প্রশ্ন আমি জানি না। তাহলে 17 নম্বর পর্যন্ত সমস্ত প্রশ্নগুলো বলে দিলাম, বাকি প্রশ্নগুলো একবার তোমরা দেখো। এরপর পরে আরও অনেকগুলো প্রশ্ন রয়েছে, সেগুলো তোমরা একবার দেখো। এখানেও কয়েকটা আছে।